শাকিব খানের চিৎকারের মতো আওয়াজ দিয়ে প্রকাশ পেল তুফানের টিজার। প্রকাশ হতেই যেন তুফান ছুটেছে অন্তর্জালে। এমন শাকিবকে যেন আগে দেখেনি কেউ। তুফান যে তুফান লাগাবে, এটাই আন্দাজ করেছিল আগে অনেকেই। এবার তুফানের রূপ দেখে হতবিহ্বল অনেকেই। গ্যাংস্টার লুকে শাকিব এর আগে অনেক সিনেমাতেই অভিনয় করেছেন, কিন্তু তুফান সিনেমা সেগুলোকে যেন ছাপিয়ে গিয়েছে। আগেই জানা গিয়েছিল 90 দশকের গ্যাংস্টারের গল্প নিয়ে গড়ে উঠেছে কাহিনী। দৃশ্যে শাকিব খানের পোশাক, গাড়ি ও অন্যান্য কিছুতে দেখা গেছে সেই সময়ের ছাপ। এছাড়াও টিজারে পাওয়া গিয়েছে চঞ্চল চৌধুরীকে একটা ভিন্ন লুকে।
তুফান, খুব ভয় পাইছি রে।
তার মুখের সংলাপটি লুফে নিতে পারে শ্রোতারা। টিজারের প্রথমে শাকিব খানের কণ্ঠ কিছু সংলাপ শোনা যায়, যেখানে তুফানের ভয়ঙ্কর রূপের বর্ণনা পাওয়া যায়।
এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব।
অ্যাকশনকে প্রাধান্য দিয়ে বানানো হয়েছে টিজারটি। শাকিব খানের এমন টিজার আগে কেউ কখনো দেখেনি। এমন টিজার দেখে খুশি হয়েছে ভক্তরা। মন্তব্যের ঘরে তারা লিখেছেন প্রশংসা বাক্য, অনেক অনেক মজার তথ্য।
তাহাকে কোনো কিছুতেই বাধা দেওয়ার এখতিয়ার কেউ রাখিতে পারিবে না।
একজন লিখেছেন, বস পুরো উড়িয়ে দিল। আরেক দর্শকের মন্তব্য এমন, এতদিনে ঘুমন্ত সিংহ জেগে উঠেছে। আরেক দর্শক লিখেছেন, বাংলা সিনেমার ইতিহাসে ইতিহাস হয়ে থাকবে তুফান। তুফান সিনেমার শুটিং চলছে কলকাতায়, কোরবানি ঈদে মুক্তি পাবে সিনেমাটি। প্রিয় সাকিবিয়ান বন্ধুরা, কেমন লাগলো তুফান সিনেমার টিজার? অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।